রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আমলের প্রতি 7টা জিনিস আসার আগে আগে, 7টা অবস্থা তৈরি হওয়ার আগে আগে আমলের প্রতি ধাবিত হও। তুমি কি এমন দারিদ্রতার অপেক্ষা করছো যে দারিদ্রতা সবকিছু ভুলাইয়া দেয়? অর্থাৎ যে দারিদ্রতা সবকিছু ভুলাইয়া দেয় এমন দরিদ্র হওয়ার আগে আগে তুমি আমল করো। না এমন ধনাঢ্যতার অপেক্ষা করছো যে ধনাঢ্যতা মানুষকে নাফরমান বানিয়ে দেয়? অর্থাৎ এমন ধনী হওয়া যে ধনী হইলে মানুষ নাফরমান হয়ে যায়, আল্লাহ পাকের নাফরমানি করে, আখিরাত সম্বন্ধে উদাসীন হয়ে যায়, এরকম ধনাঢ্য হওয়ার আগে আগে আমল করো। এমন অসুস্থতা যেটা মানুষকে অকর্মণ্য করে দেয়, এই অসুস্থতা আসার আগে আগে তুমি আমল করো। এমন বার্ধক্য যে বার্ধক্য মানুষের বিবেক বুদ্ধিকে ধ্বংস করে দেয়, ওই বার্ধক্যতা আসার আগে আগেই তুমি আমল করো। এমন মৌত, এমন মৃত্যু যেটা মানুষের কাছে হঠাৎ এসে যায়, ওই মৃত্যু আসার আগে আগে তুমি আমল করো। দাজ্জাল যেটা ভবিষ্যতে অপ্রকাশিত বিষয়সমূহের মধ্যে সবচাইতে কঠিন, ওই দাজ্জাল আসার আগে আগে আমল করো। কিয়ামত যেটা অত্যন্ত ভয়ানক এবং খুবই তিক্ত, ওই কিয়ামত আসার আগে আগে আমল করো। ওই কিয়ামত আসার আগে আগে কি করো? আমল করো। এই আমলের মাধ্যমেই তোমার চিরস্থায়ী জীবনের যেটা উদাহরণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন যে মহাসমুদ্র, সেই মহাসমুদ্র পরিমাণ যে হায়াত, সে হায়াতের সুখ শান্তি সফলতার বন্দোবস্ত হয়ে যাবে।